ম্যাচের আগেই ফলাফল ফাঁস রাজস্থান নাকি লখন আইপিএল এর চুয়াল্লিশতম তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের সাবস্ক্রাইব করে না থাকলে বনাম লক্ষ আইপিএল এ চুয়াল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকলিস নামের একটি বিড়াল রাজস্থান বনাম লক্ষ চুয়াল্লিশতম ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সু খবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের শততম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকেলিস নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেইজে শারীরিক প্রোটিনের জন্ম অ্যাকলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে রাজস্থান বনাম লখন আইপিএল এর চল্লিশতম ম্যাচ চলাকালীন অ্যাকলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা অ্যাট লিস্ট যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শকগত বাইশ মার্চ শুরু হয়েছে আপিএলের শততম আসর আর এই আসরে চুয়াল্লিত ম্যাচে জিতবে কোন দল তার জানার জন্য একলিসের সামনে লাক্নৌ এবং রাজস্থানের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো লাক্নৌয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে কেননা বর্তমানে লাখনৌ অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবারের আইপিএল শিরবার জয় করবে লাখনৌ কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একলিশ নামক বিড়ালটি রাজস্থানের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায় একলিশ নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে লাখন অন দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা একলিশ নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের লাখনৌ নাকি রাজস্থান কে জিতবে চুয়াল্লিশতম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ